হ্যালো, হ্যাঁ দাদা, আমার ওই জাঙ্গিয়া, গেঞ্জি আর মোজা লাগবে।
হ্যালো,
জাঙ্গিয়া লাগবে আমার আড়াইশো পিস, আড়াইশো পিস গেঞ্জি আর আড়াইশো পিস মোজা।
কোথায় দিয়ে বলছেন?
কি আমি পাইকপাড়া দিয়ে।
হ্যাঁ, পাইকপাড়া।
হ্যাঁ হ্যাঁ, একটু অর্ডারটা লিখুন দাদা। সঞ্জয়, সঞ্জয়
এই ফোন নম্বরটা কে দিয়েছে?
ভদ্রলোক দিয়েছে একজন।
কে কে ভদ্রলোক কে?
বাবলু সরকার, বাবলু সরকার।
হ্যাঁ, গোষ্ঠীর মধ্যে এত জাঙ্গিয়া নেবে?
না, আড়াইশো পিস আর আড়াইশো
আড়াইশো পিস জাঙ্গিয়া নেবে ও কি কলকাতাকে জাঙ্গিয়া পড়াবে?
হোলসেলার দোকান তো।
এটা রং নাম্বার।
না না, এই নাম্বারটা দিয়েছে।
আরে পাগলা, তোকে বলছি দাঁড়া, রং নাম্বার এই নম্বর দিয়েছে, তাহলে এসে নিয়ে যা না, এসে এসে নিয়ে যা।
কাপড় নিয়ে গেলাম যে জাঙ্গিয়া, পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাচ্ছি।
কত কত পিস লাগবে?
আড়াইশো জাঙ্গিয়া, আড়াইশো সক্স, আড়াইশো গেঞ্জি।
আড়াইশো, আড়াইশো, পাঁচশো আর আড়াইশো, পাঁচশো আর আড়াইশো, সাড়ে সাতশো তো?
হ্যাঁ, পাঁচশো টাকা আমি অ্যাডভান্স পাঠিয়ে দিই।
হ্যাঁ, মানে সাড়ে সাতশো পিস লাগবে আর পাঁচশো টাকা অ্যাডভান্স।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি সাড়ে সাতশো নিজের না ছিলে দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
আয়।
এ আপনি কি কথা বলছেন?
হ্যাঁ, কি কথা বলছি? তোকে বললাম তো এটা রং নাম্বার, তাহলে তুই তর্ক করছিস কেন?
আপনি তো এই মালটা দিয়েছিলেন তো, আগেও লোক এসে নিয়ে গেছে তিন চার দিন আগে। আমার মালটা ভালো সেল হয়েছে।
এটা রং নাম্বার, রং নাম্বার।
না দাদা, দেখুন অর্ডারটা নিন, অর্ডারটা নিন। না, আপনার জাঙ্গিয়াটা খুব চলেছে মার্কেটে।
আমার জাঙ্গিয়া রাখো, তুমি রাখো পাগলা।
হ্যাঁ, আপনি যে দিয়েছিলেন।